নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। আজকের বিষয় রেনাল স্টোন কলিক বা kidney stone কলিক, অর্থাৎ কিডনিতে স্টোন জমা হওয়ার জন্য যে ব্যথা হয় সেই নিয়েই আজকের আলোচনা। নামে kidney stone হলেও শুধুমাত্র কিডনিতে স্টোন জমা হওয়ার জন্যই যে ব্যথা হয় তা নয়, যে যে অর্গ্যানসগুলোর মাধ্যমে ইউরিন শরীরের বাইরে বেরিয়ে আসে, অর্থাৎ পিঠের নিচের দিকে দুপাশে দুটো কিডনি এবং সেখান থেকে ইউরিন আসার জন্য দুপাশে যে ইউরেটার থাকে অর্থাৎ মূত্রনালী, এবং মূত্রনালী দিয়ে ইউরিন এসে যে মূত্রথলি বা ব্লাডারে জমা হয় এবং ব্লাডার থেকে যে ছিদ্রের মাধ্যমে শরীরের বাইরে ইউরিন বেরিয়ে আসে অর্থাৎ ইউরেথ্রা, এই পুরো রুটটা অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্টের যে কোনো পাশে যে কোনো দিকে যদি পাথর জমা হয় বা স্টোন জমা হয় তার ফলে যে ব্যথা হয়, তাই সম্পূর্ণটাকেই রেনাল স্টোন কলিক বা kidney stone কলিকের মধ্যে ধরা হয়। আর হোমিওপ্যাথিতে খুব সুষ্ঠু চিকিৎসা আছে এই রেনাল স্টোনের এবং সাকসেস রেটও খুব বেশি। হোমিওপ্যাথির মাধ্যমে খুব সুন্দরভাবে রেনাল স্টোন ইউরিনের সঙ্গে বেরিয়ে চলে আসে। অনেক সময় রুগী বুঝতেও পারে না তার রেনাল স্টোন আর নেই। তাদের রেনাল স্টোনের জন্য যে ব্যথা হতো সেই ব্যথা লক্ষ্য করে যে আর হয় না। আজ আমি আমার এই বিষয়ে সমস্ত অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনাদের বা আপনাদের পরিচিত কেউ যদি এই সমস্যায় ভোগেন তারা যাতে এখান থেকে সুস্থ হয়ে উঠতে পারেন। তাই আসুন ভিডিওটা একটুও স্কিপ না করে দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করুন। যদি আপনাদের পরিচিত কেউ এই সমস্যায় ভোগেন তাদেরকে ভিডিওটা শেয়ার করুন। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানান, আমি অবশ্যই উত্তর দেব। আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। ভিডিও অনেকেই দেখছেন আপনারা, কিন্তু সাবস্ক্রাইবার মাত্র 10 to 12% তাদের মধ্যে। একটা সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমিও নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও করার মোটিভেশান পাই। যাই হোক, আজকের আলোচনা শুরু করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক kidney stone কেন হয়। কোনো সঠিক কারণ নেই, কিন্তু কিছু ব্যাপার থাকে যেগুলো এই kidney stone হওয়ার চান্স বাড়িয়ে তোলে। ইউরিনের মধ্যে যদি ক্যালসিয়াম, অক্সালেট, ইউরিক অ্যাসিড এই ধরনের ক্রিস্টালগুলো ইউরিনের তরল অংশের তুলনায় বেশি থাকে, তাহলে ইউরিনের তরল ওই ক্রিস্টাল অর্থাৎ ইউরিক অ্যাসিড, ক্যালসিয়াম, অক্সালেট এইগুলোকে দ্রবীভূত করতে পারে না, ফলে এগুলো ইউরিনের মধ্যে ফ্রি অবস্থায় থাকে। আবার ইউরিনের মধ্যে কিছু সাবস্টেন্স থাকে যারা এই সমস্ত ক্রিস্টাল অর্থাৎ ইউরিক অ্যাসিড, ক্যালসিয়াম, অক্সালেট এগুলোকে জমাট বাঁধতে বাধা দেয়।
কিন্তু যদি ইউরিনের মধ্যে ওই সাবস্টেন্সগুলো কম থাকে তাহলে এই ক্রিস্টালগুলো সহজেই জমাট বাঁধে। এই দুটো জিনিস যখন একসঙ্গে ঘটে তখনই তৈরি হয় kidney stone. কাদের kidney stone হবার চান্স বেশি? কারো ফ্যামিলিতে যদি kidney stone হওয়ার হিস্ট্রি থাকে অথবা তার নিজের যদি আগে কখনো kidney stone হয়ে থাকে তার, কেউ যদি কম জল খায় এবং যারা গরম এলাকায় থাকে প্রচুর পরিমাণে ঘাম হয় তাদের, যারা খুব বেশি প্রোটিন জাতীয় খাবার, নুন চিনি বেশি খায় তাদের, যারা মোটা হয় তারা, কিছু রোগ যেমন irritable bowel syndrome, chronic diarrhoea, কিছু ওষুধ যেমন অ্যান্টাসিড, ল্যাক্সেটিভ যা পায়খানা নরম করতে সাহায্য করে, ভিটামিন সি সাপ্লিমেন্টস বেশি পরিমাণে খেলে এই kidney stone হতে পারে। ইউরিক অ্যাসিড স্টোন হতে পারে যারা রেড মিট অর্থাৎ বিফ, মাটন এগুলো বেশি খায়, সামুদ্রিক মাছ বেশি খায়, বেশি পরিমাণে অ্যালকোহল ইনটেক করে তাদের ক্ষেত্রে। ইউরিক অ্যাসিড নিয়ে পরে সম্পূর্ণ ভিডিও আসবে। kidney stone কত রকমের হয়? ক্যালসিয়াম স্টোন, এই ধরনের স্টোনই বেশিরভাগ হয়। আবার ক্যালসিয়াম স্টোনের মধ্যে ক্যালসিয়াম অক্সালেট স্টোন হয় কিছু সবজি, ফল, বেশি পরিমাণ চকলেট, বাদাম এইসব খেলে। আর ক্যালসিয়াম ফসফেট স্টোন হয় কিছু রোগেতে, কিছু মেডিসিন খেলে। এছাড়া ইউরিক অ্যাসিড স্টোনের কথা তো আগেই বলেছি। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশানে হয় স্ট্রুভাইট স্টোন, আর সিস্টাইন স্টোন হয় যাদের হেরিডিটিতে সিস্টিনুরিয়া নামক রোগের সমস্যা আছে। কিডনি স্টোনের লক্ষণগুলো কী কী? যদি kidney stone একটু বড় সাইজের হয়ে ইউরেটার অর্থাৎ মূত্রনালীতে আটকে থাকে তাহলে ইউরিন ফ্লোকে কিডনি থেকে নিচে নামতে দেয় না, ফলে কিডনি ফুলে গিয়ে ও ইউরেটারের স্প্যাজম হয়ে ব্যথা হতে পারে। যেদিকে স্টোন হয় সেই দিকে প্রচণ্ড তীক্ষ্ণ ব্যথা হয়, পিঠের নিচের দিকে এবং পাশের দিকে। ব্যথাটা তলপেট পর্যন্ত বিস্তৃত হয়। ব্যথাটা বারবার কমা বাড়া করে পজিশান চেঞ্জের সাথে, অর্থাৎ হাঁটা চলা, শোয়া, বসা ইত্যাদির সঙ্গে। ইউরিন করার সময় জ্বালা ও ব্যথা হয়। এছাড়া ইউরিনে রক্ত থাকতে পারে, ফলে ইউরিনের রং হতে পারে লালচে বা বাদামি বর্ণের। ইউরিন ধোঁয়াটে হতে পারে ও দুর্গন্ধ থাকতে পারে। বারবার ইউরিন পায়, অল্প অল্প ইউরিন হয়। ইউরিন হওয়ার সময় প্রচণ্ড কষ্ট হয়। গা বমি ভাব থাকতে পারে, বমিও হতে পারে। সঙ্গে যদি ইনফেকশান থাকে তাহলে জ্বর, কাঁপুনি দিয়ে জ্বর হতে পারে। এবার রেনাল স্টোন হয়েছে বুঝবেন কি করে? লক্ষণ দেখে তো বোঝা যায় যে রেনাল স্টোন হয়েছে কিনা, তবুও কনফার্ম জানার জন্য X ray kidney ureter bladder করে নিতে হবে। আলট্রাসোনোগ্রাফিও করা যেতে পারে, কিন্তু এক্স রে কিডনি ইউরেটার ব্লাডারই বেস্ট। সঙ্গে যদি জ্বর থাকে তাহলে ব্লাড টেস্ট করে ব্লাডের কমপ্লিট হিমোগ্রাম এবং অন্যান্য পরীক্ষা করে দেখে নিতে হবে যে ইনফেকশানটা কতটা হয়েছে। এছাড়া ইউরিন টেস্ট করেও দেখতে হবে ইনফেকশানটা কত বেশি হয়েছে।
আর যদি কারোর হয়তো দেখা গেল রেনাল স্টোন হয়েছে কিন্তু কোনো রকম ব্যথা নেই, তাহলে দেখে নিতে হবে তার ব্লাড সুগার লেভেলটা। এবার বলবো কোন কোন হোমিওপ্যাথি মেডিসিন বেশি ভালো কাজ করে এই রেনাল স্টোনের ক্ষেত্রে। প্রথম মেডিসিন বারবারিস ভালগারিস। যে কোনো দিকে রেনাল স্টোনের ব্যথার ক্ষেত্রে ব্যবহার হলেও বেশি উপযোগী বাম দিকে রেনাল স্টোনের ব্যথার জন্য। কেটে যাওয়া, ছিঁড়ে যাওয়ার মতো ব্যথা হতে পারে পিঠের নিচের দিকের কিডনি রিজিয়ানে এবং সেখান থেকে পুরো ইউরিনারি ট্র্যাক্ট জুড়ে, অর্থাৎ মূত্রনালী, মূত্রথলি এবং ইউরেথ্রা পর্যন্ত। ব্যথার সঙ্গে বমি ভাব বা বমি হতে পারে। আবার কোনো রকম ব্যথা নাও থাকতে পারে, শুধুমাত্র রেনাল স্টোন হয়েছে এইটুকুই থাকে। বারবারিস একটা উপযোগী মেডিসিন এই সব ক্ষেত্রেই। যে কোনো ক্ষেত্রেই আপনাদের খেতে হবে বারবারিস ভালগারিস 200 4টি ডোজ, দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। 1 থেকে 2 সপ্তাহ পর পর রিপিটেশনের প্রয়োজন হতে পারে। পরের মেডিসিন লাইকোপোডিয়াম। ডান দিকের কিডনি বা ইউরেটারে স্টোন থাকলে সঙ্গে ব্যথাটা যদি রেস্টে থাকলে এবং গরম সেঁক দিলে কম থাকে, আবার বিকেল 4টে থেকে 8টার মধ্যে যদি ব্যথাটা বৃদ্ধি পায়, তাহলে এটা খুবই উপযোগী মেডিসিন। এক্ষেত্রে ইউরিন কোনো পাত্রে ধরে রাখলে লালচে রঙের পাথরের মতো বস্তু জমা হতে দেখা যায়। এর সঙ্গে যদি রুগীর শরীরে গরম বোধ হয় বেশি, গরম খাবার খেতে ভালোবাসে, মিষ্টি খেতে পছন্দ করে, তাহলে খেতে হবে লাইকোপোডিয়াম 200 4টি ডোজ, দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। এরপরের মেডিসিন সারসাপ্যারিলা। এক্ষেত্রেও ডান দিকের কিডনি বা ইউরেটারের স্টোন হলে বেশি ব্যবহৃত হয়, কিন্তু তাছাড়াও ইউরিনারি ব্লাডার বা মূত্রথলিতে যদি স্টোন থাকে তবে এই মেডিসিন বেশি উপযোগী। ইউরিনের দ্বারে ইউরিন করার শেষের দিকে মারাত্মক কাটা কাটা ব্যথা হতে থাকে। ইউরিন যদি কোনো পাত্রে ধরা হয় তাহলে সাদা গুঁড়ো পাথরের মতো বস্তু জমা হতে দেখা যায়। এক্ষেত্রে খেতে হবে সারসাপ্যারিলা 200 4টি ডোজ, দিনে দুবার করে দুদিন এক ফোঁটা করে। অন্যান্য অনেক ভিডিওর মতো এই ভিডিওতেও দেবো একটা টিপস। যে কোনো মেডিসিন দিয়ে রেনাল স্টোনের চিকিৎসা করার সময় হঠাৎ করে যদি ব্যথা মারাত্মক বেড়ে যায় এবং কাটা কাটা ব্যথা অনুভব হয়, সেক্ষেত্রে যদি জল তেষ্টা খুব কম থাকে বা জল তেষ্টা না থাকে তাহলে খেতে হবে এপিসমেল 30 4টি ডোজ, 3 থেকে 4 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। দেখবেন ইউরিনের সাথে পাথর বেরিয়ে আসবে। যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দিয়েই রেনাল স্টোনের চিকিৎসা করা সম্ভব, যদি রুগীর ক্যারেক্টারিস্টিক সিমটম এবং মেডিসিনের ক্যারেক্টারিস্টিক সিমটম একই রকম হয়। kidney stone হলে কি করবেন? প্রচুর পরিমাণে জল খাবেন, কমপক্ষে 4 থেকে 5 লিটার। প্রসাব করার সময় লক্ষ্য রাখবেন প্রসাবের সাথে কিছু বেরিয়ে আসছে কিনা। আজ ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।